ইরানের নতুন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন কট্টর ইসলামপন্থী ইব্রাহিম রাইসি। তিনি কট্টরপন্থী হওয়ায় প্রশ্ন তৈরি হয়েছে আমেরিকা এবং ইসরায়েলের প্রতি তার মনোভাব কেমন হবে। প্রায় ষাট বছর বয়সী ইব্রাহিম রাইসির জন্ম উনিশশো ষাট সালের চোদ্দই ডিসেম্বর। ইসলামিক বিপ্লবের পর থেকেই তিনি ইরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করে আসছেন। ইব্রাহিম রাইসি বর্তমানে ইরানের প্রধান বিচারপতি, সরকারের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে অন্যতম তিনি। এ নিয়ে দ্বিতীয়বারের মতো নির্বাচনে অংশ নিলেন। এর আগে দুই হাজার সতেরো সালে প্রেসিডেন্ট নির্বাচনে হাসান রুহানির কাছে পরাজিত হন তিনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি এবং রাইসির জন্ম একই স্থানে। দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় শহর মাশহাদে তাদের জন্ম। শিয়া সম্প্রদায়ের কট্টরপন্থীদের কাছে তার জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা ব্যাপক। খামেনির মতো রাইসিরও দাবি, বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর তিনি। এজন্য সবসময় কালো রঙের পাগড়ি পরেন তিনি। অবশ্য ইরানের গণতন্ত্রপন্থীদের কাছে তার জনপ্রিয়তা বেশ কম। ইরান ইরাক যুদ্ধের সময় দেশটিতে তৎপর হয়ে উঠেছিল এই গণতন্ত্রপন্থীরা। তারা ক্ষমতাসীন ইসলামিক কট্টরপন্থী সরকারের বিরোধী। যুদ্ধ শেষে রাষ্ট্রবিরোধী তৎপরতার কারণে শত শত গণতন্ত্রপন্থীকে গ্রেপ্তার করা হয়। পরে তেহরানের রেভলিউশনারি আদালতে তাদের অধিকাংশকে মৃত্যুদণ্ডাদেশ দেয়। সে সময় রেভলিউশনারি আদালতের প্রধান বিচারক ছিলেন রাইসি। ওই বিচার প্রক্রিয়ার পরেই খামেনির আস্থাভাজন হিসেবে পরিণত হন। দুই হাজার উনিশ সালে ইরানের গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং অর্থনৈতিক সংস্থা আস্তান কুদস রাজাভি ফাউন্ডেশনের প্রধান হিসেবে রাইসিকে নিয়োগ দেন খামেনি। ইরানের শিয়া মুসলিমদের কাছে পবিত্র তীর্থ বলে বিবেচিত ইমাম রেজা মাজারের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে এই ফাউন্ডেশন। পাশাপাশি দাতব্য কার্যক্রম এবং দেশের অধিকাংশ কোম্পানি পরিচালনাও করে থাকে। তিন বছর মোটামুটি সফলভাবে আস্তান কুদস রাজাভি ফাউন্ডেশনের নেতৃত্ব দেওয়ার পর দুই হাজার উনিশ সালে তাকে বিচার বিভাগের প্রধান পদে নিয়োগ দেন খামেনি। এই পদে থাকার সময় দুর্নীতির বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেওয়ায় তার জনপ্রিয়তা বেড়ে যায়। তিনি নিজেকে দুর্নীতি, অদক্ষতা এবং অভিজাতদের ঘোর বিরোধী হিসেবে প্রকাশ করেন। রাইসি রাজনৈতিক দিক থেকে শিয়া মতাদর্শের কট্টর সমর্থক। দেশের গণতন্ত্রপন্থীদের পাশাপাশি তিনি আমেরিকা এবং পশ্চিমা দেশগুলোরও কঠোর সমালোচক। ফলে তার শাসন আমলে ইসরায়েল বা আমেরিকার সাথে সরাসরি সংঘাতে জড়ানোর সম্ভাবনাও রয়েছে। প্রিয় দর্শক, ইরানের নতুন প্রেসিডেন্টকে আপনার কেমন মনে হচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।